রাজা এত অহংকারী, রাজা বাবা, রাজা এত অহংকারী, তিনি মনে করেন আমি এই রাজ্যের রাজা, আমি কারো কাছে মাথা নত করব না। কোনো সাধু এলে সম্মান করে না, শ্রদ্ধা করে না, দাম্ভিক, ভীষণ অহংকারী রাজা। তো রাজার কুখ্যাতি, সুখ্যাতি নয়, কুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছে। রাজা বড় অহংকারী, রাজা কাউকে সম্মান করে না, গুরুজনদেরকে সম্মান করে না। এক সাধু একদিন সংবাদ পেয়ে তো দেখছে, মনে মনে চিন্তা করছে, রাজা তুমি যদি বুনো ওল হও আমি বাঘাতে তুলতে একবার দেখা করে আসি। এই তোমাদের রাজবাড়িটা কোন দিকে গো? শুনছো, রাজবাড়িটা কোন দিকে? বলে কেন বাবা, রাজবাড়ি জেনে কি করবে সাধু বাবা? বলে রাজার সঙ্গে একটু দেখা করবো। বলে আর বলবেন না, আমাদের দেশের রাজা কোনো সাধুকে সম্মান করে না, আমরা চাই না আপনি বাইরে থেকে এসেছেন আমাদের রাজ্যে এসে অপমানিত হোক, আপনি আমাদের বাড়িতে এসে সেবা নিন, রাজার ঘরে আপনাকে যেতে হবে। বলে আরে নাই বা সেবা নিলাম, একবার দেখা তো করে আসি। আচ্ছা ওই দিকে যান। তো রাজার রাজ্যে প্রবেশ করেছে রাজমহলে, একজন সাধু এসেছে দেখা করতে চায় রাজাবাবু আপনার সঙ্গে, নিয়ে এসো। সাধুকে দেখলে সর্বাগ্রে করতে হয় কি প্রণাম। রাজা তো কোনো প্রণাম টনাম করলেন না, কারণ এমনি তিনি অহংকারী। কেন এসেছেন এখানে? না রাজাবাবু আপনার সঙ্গে একটু দেখা করতে এলাম। তা চিন্তা করছে রাজাকে একটু রাগিয়ে দিতে হবে, তারপরে যা হওয়ার হবে। তা রাজাবাবু আপনি যদি একটু সিংহাসন ছেড়ে নেমে আসেন তো ভালো হয়। সোনার সিংহাসনে রাজামশাই বসে আছেন। না সিংহাসনে কেন আমি পরিত্যাগ করব? না, সাধুজন এলে সিংহাসন ছেড়ে উঠে দাঁড়িয়ে তাকে একটু সম্মান জানাতে হয়। কি এত বড় স্পর্ধা তোমার! তুমি সামান্য সাধু হয়ে নাম নেই, ধাম নেই, বাড়ি নেই, ঘর নেই, ঐশ্বর্য নেই, তোমার ধন সম্পদ নেই, আমি এত বড় রাজা আর তুমি এসে আমাকে জ্ঞান দিচ্ছ? শোনো, আমি চাইলে এক্ষুনি তোমাকে কারাদণ্ডে দণ্ডিত করতে পারি, আমি তোমার শিরোচ্ছেদ করে দিতে পারি, তুমি জানো? আর তুমি এসেছো আমাকে জ্ঞান দিতে? শোনো, আমি রাজা, আমি কারো কাছে মাথা নত করি না। কেন রাজা বাবু? আপনিও মানুষ, সবাই মানুষ, সবার কাছে মাথা নত করতে অসুবিধে কোথায়? আমি রাজা, আমার এত ধন ঐশ্বর্য আছে, তাই আমি কারো কাছে মাথা নত করব না। এরকম অনেক ব্যক্তি আছে বাবা, যারা অর্থের অহংকারে মানুষকে মানুষ বলেই মনে করে না।
আছে তো আমাদেরই আশেপাশে। তো রাজাবাবুকে বললেন, বেশ, তা রাজাবাবু আমি তো অপরাধ করে ফেলেছি, আপনি আমাকে দণ্ড দেবেন বললেন, তা দণ্ড আমি নেব, আপনি যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব, আমি অপরাধ করেছি, আপনার সঙ্গে খারাপ কথা বলেছি, আমার একটা কাজ আপনাকে করে দিতে হবে। কি কাজ? আমি কি একটু কাছে আসতে পারি? এসো। তো সাধু বাবা ঝোলা থেকে একটা সূচ বের করেছে। কি বের করেছে বাবা? সূচ, ছোট্ট একটা সূচ। এটা ধরুন, রাজার হাতে ধরিয়ে দিয়েছে। এটা কি, এটা নিয়ে কি করব? বলে এবার কি করতে হবে বলে দিচ্ছি শোনেন। আপনি রাজা, আমি সাধু, আমি ভিখারি, মানুষ দিলে খাই, না দিলে আমার পেট চলে না। তা আপনাকে একটা কাজ দিয়ে যাই, আপনার একদিন মৃত্যু হবে, হ্যাঁ হবে, আমারও একদিন মৃত্যু হবে, হ্যাঁ হবে, ভবনদী পারাপার হতে হবে, হ্যাঁ হতে হবে। তা আমি তো সাধু, আমি তো ভিখারি, আমার তো যখন ভবনদীর ওই পারে যাব কিছু নিয়ে যাওয়ার অনুমতি নেই, কিন্তু আপনি তো রাজা, আপনি এত ধন ঐশ্বর্য উপার্জন করেছেন, আপনি কি আর এখানে রেখে যাবেন? আপনি নিশ্চয়ই সঙ্গে করে নিয়ে যাবেন। তা আপনার অত ধন ঐশ্বর্য যখন আপনি নিয়ে যাবেন, তার সঙ্গে আমার এই সূচটা সঙ্গে করে নিয়ে যাবেন, কারণ আমার তো ওই পারে নিয়ে যাওয়ার অধিকার নেই, আপনার আছে। যেহেতু আপনি এত কষ্ট করে রোজগার করেছেন ধন ঐশ্বর্য, আপনি কি রেখে যাবেন? আপনি নিয়ে যাবেন, সঙ্গে করে এই সূচটা নিয়ে যাবেন। ওই পারে যখন আপনার সঙ্গে আমার দেখা হবে তখন আমি সূচটা আপনার থেকে চেয়ে নেব, তখন আমার কাজে লাগবে। যেই না এই কথা বলেছে, রাজা বাবু মাটিতে বসে বৈষ্ণবের চরণ দুটো জড়িয়ে ধরে বলে, ওগো বাবা, ভবনদীর এই পারে তুমি এসেছো, আমিও এসেছি, এই মায়ার দেহ ছেড়ে দিয়ে তোমাকে যেতে হবে, আমাকেও যেতে হবে। তোমার যদি ভবনদীর ওই পারে কোনো কিছু নিয়ে যাওয়ার অধিকার না থাকে, বলো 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 বাবা, ওই পারে যেদিনে যাব ভিখারি সেজে, এই রাজবেশ পরিত্যাগ করে সাদা কাপড়ে মুড়িয়ে দেবে এই দেহ, আর এই অসার দেহ যখন জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, হরিনামে ছাড়া তো কেউ সঙ্গে যাবে না। নিতাই গৌর।
শেষের দিনে হরিনাম ছাড়া কেউ সঙ্গে যাবে না।
যে ধন ঐশ্বর্যের অহংকারে, যে রূপের অহংকারে, জ্ঞানের অহংকারে তুমি বসে আছো, মনে রাখবে, মানুষকে মানুষ বলে ভাবো না। অহংকার, আমি অনেক জ্ঞানী, আমি অনেক পড়েছি, আমি অনেক জানি, মনে রাখবে মৃত্যু শয্যায় গিয়ে তোমার স্মৃতি কিন্তু ভ্রষ্ট হয়ে যাবে, ওই জ্ঞান তোমার সঙ্গ দেবে না।
হরি বল।
তখন যতই বিদ্যা পড়েছো সব ভুলে যাবে। রূপের অহংকার করছো, বৃদ্ধকাল হলে রূপ চলে যাবে। আমি বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ, আমার বড় অহংকার। যদি ব্রাহ্মণ হয়ে ব্রাহ্মণের আচরণ না করো, কেউ তোমাকে সম্মান করবে না। আর টাকার অহংকার করছো, ও তো আজ আছে কাল।
হরি বল।
যদি সে দিতে পারে, সে আবার নিতেও পারে। শুধু যখন মনে অহংকার আসবে, অহংকার আসবে বাবা। অর্থ থাকা মানে অহংকার আসবে, রূপ থাকা মানে অহংকার আসবে, জ্ঞান থাকা মানে অহংকার আসবে। শুধু একটা কথা, যখনই মনে অহংকার আসবে না, যে কারো একটা কথা মনে রাখবেন, আমার টাকার অহংকার আছে তো, আমার অর্থ আছে বলে অহংকার আছে, একটা কথা মাথায় রাখবেন, আমি কোটি টাকার মালিক, আমি কোটি টাকার মালিক, কিন্তু তিনি পুরো জগতের মালিক। এই পৃথিবীতে যত কোটিপতি আছে সে সবার মালিক, তাহলে সে কত কোটিপতি? আমি 1 কোটি টাকার মালিক, পৃথিবীতে যত কোটিপতি আছে সবার মালিক তো তিনি, তাহলে তিনি কত কোটিপতি? আর তিনি যদি এত বড় লোক হয়ে, রাজার ছেলে হয়ে, কৃষ্ণ রাজার ছেলে ছিল, সখাগণকে কাঁধে নিতে পারে, গৌর হরি যদি জগৎ সংসারের মালিক হয়ে ধুলায় গড়াগড়ি দিতে পারে, রামচন্দ্র যদি রাজা হয়ে দশরথের পুত্র হয়ে বনবাসে যেতে পারে, আমি তো সামান্য ছাড়, আমার অহংকার করা সাজে না।
হরি বল। হরি বল।
অহংকার চূর্ণ হয়ে যাবে। তাই মনে রাখবে মা, অহংকার নয়। যেদিন তোমার অহংকারের সূচনা হবে, মনে রাখবে সেদিনই তোমার পতনের সূচনা হবে। দুর্যোধনের রাজসভায় ভগবান শ্রীকৃষ্ণ এসেছিল, বলেছিল, দুর্যোধন, যদি তোমরা পাণ্ডবের 5 ভাইকে 5টা গ্রাম দিয়ে দাও, তারা চলে যাবে, তারা এই যুদ্ধ চায় না। দুর্যোধন অহংকার করে বলেছিল, শোনো, বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র, সূচের মানে সূচটা মাটিতে ঠেকালে যতটুকু মাটি ওঠে ওই সূচের ডগায়, মেদিনী মানে মাটি, ওইটুকুও মাটি দেব না যদি যুদ্ধ না করে। তুমি কেন যুদ্ধ চাইছো? তুমি যাদের সঙ্গে যুদ্ধ করতে চাইছো তারা তোমার ভাই। একবার ভেবে দেখো দুর্যোধন, কে গোয়ালা ছেলে হয়ে আমাকে তুমি শিক্ষা দিতে এসেছো, জ্ঞান দিতে এসেছো? এই কে আছিস বাঁধ কৃষ্ণ।
ওই দিনই সূচনা হয়ে গিয়েছিল দুর্যোধনের পতন। যেদিন অহংকার আসবে সেদিনই পতনের সূচনা হবে। তো বাবা, বাঁকে কথার অর্থ হচ্ছে বাঁকা। ভগবান তিন ঠায়ে বাঁকা। তাই সাধু সঙ্গ হলে মনের হৃদয় মলিনতা দূর হয়। তো আজকে বাঁকে শব্দের বিশ্লেষণ আমরা করলাম, বাকি রয়ে গেল বিহারি, তাই তো? বাঁকে বিহারী, বাঁকে বিহারী লাল ওনার নাম। তো বাঁকে শব্দের বিশ্লেষণ হয়েছে, বিহারী লাল বাকি আছে। বলে রাখি শোনেন, বিহারী লাল কিন্তু ভগবানের নাম নয়। বিহারী লাল হলো একটা 5 বছরের ছোট্ট ছেলের নাম। আজকে আমরা আস্বাদন করব এই 5 বছরের ছোট্ট ছেলে যার নাম ছিল বিহারী, সেই ছোট্ট বিহারী কি এমন কর্মকাণ্ড ঘটালো, ছোট্ট বিহারী কি এমন কাজ করলো যে যার জন্য ভগবান বিহারীর নামকে নিজের নাম করে নিলেন, বিহারীকে আপন করে নিলেন। আসুন সেই বিষয়বস্তুই আজকে আস্বাদন করব। আমাদের আস্বাদনের বিষয়বস্তু হবে ভক্ত বিহারী লাল। মহাজন বললেন, কিবা কলি ঘোর তিমিরে আমার গোরা সল জগজনে,
কিবা কলি ঘোর তিমিরে আবার গোরা সলো জগ
আমাদের ধর্ম ধর্ম করম রহল দূর।
আমাদের ধর্ম, আমাদের ধর্ম করম রহল দূরে,
ধর্ম দূরে যে গেল রে,
ধর্ম দূরে যে গেল রে,
দূরে যে
ধর্ম দূরে যে গেল রে,
কলি ঘোরতে,
ধর্ম দূরে যে গেল রে,
কলি ঘরতি
ধর্ম দূরে যে গেল রে,
ওই না ধর্ম করম আর
ধর্ম দূরে যে গেল রে,
ধর্ম কর্ম
ধর্ম দূরে যে গেল রে, ধর্ম দূরে যে গেল রে,
না কলি ঘোর তরাইতে,
কলি ঘর তরাইতে পতি জীবের উদ্ধারিতে, পতি জীবের উদ্ধারিতে গৌর হরি অবতারে
ধর্ম দূরে যে গেল রে, ধর্ম দূরে যে গেল রে, ধর্ম দূরে যে গেল রে, ধর্ম দূরে যে গেল রে,
ওই না হরি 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 নিতাই গৌর
হরি হরি বলে।
হরি হরি হরি
হরি হরি বল।
হরি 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 বলে দূরে যে গেল গেল রে।
কলি ঘোর তিমিরে গোরাশিল জগজনে ধর্ম কর্ম রহুদূর। কলি ঘোর তিমির, কলিযুগের যে ঘোর অন্ধকার, তিমির শব্দের অর্থ হচ্ছে অন্ধকার। কলিযুগের যে ঘোর অন্ধকার, অন্ধকারটা কোথায় বাবা? বাইরে কোথাও নেই, অন্ধকারটা আছে অন্তরে। বাইরেটা সবার ভালো, কিন্তু ভেতরটা ভালো পাওয়া মানুষ বড় মুশকিল।
হরি বল,
তাই বলছে কলিঘোর তিমির, কলিযুগের যে ঘোর অন্ধকার, এই অন্ধকারে নিমজ্জিত হয়ে আমরা ভুলে গেছি কে আমি, কোথার থেকে আমি এসেছি, কি আমার আসল পরিচয়, আমি যাবই বা কোথায়, কে আমার আপন, কে আমার পর, সমস্ত কিছু আমরা ভুলে গেছি। সবাইকে গাড়ি আমার, বাড়ি আমার, ছেলে আমার, মেয়ে আমার, সংসার আমার, সবই যদি আমার, আমি কার? শেষ দিনে যখন এই বৃদ্ধ বয়সে সেই আমি কার প্রশ্নটা করবে না, তখন দেখবে আর হিসেব মিলছে না।
হরি বল,
হিসেবের খাতায় বড় শূন্য পড়ে গেছে, হিসেব আর মিলবে না। তোমার মা বলেছিল আমার সংসার, হ্যাঁ তুমি বলছো আমার সংসার, তোমার বৌমা এসে বলবে আমার সংসার, তার বৌমা এসে বলবে আমার সংসার। সংসারটা কতজনের গো? সবাই তো বলছে আমার। আসলে সংসারটা কার? সবাই আমার আমার ধরে টানাটানি করছো, সংসারটা তার, আমি দুদিনের অতিথি।
হরি বল,
এটা সংসার নামক অভিনয়ের মঞ্চ, এটা সংসার নামক অভিনয়ের মঞ্চ। এখানে তুমি পিতা সেজেছো, তুমি মাতা সেজেছো, আমি কন্যা সেজেছি, তুমি পুত্র সেজেছো, অভিনয় করছি। যার অভিনয় যখন শেষ, মঞ্চ ছেড়ে নেমে যেতে হবে। অভিনয় শেষে এই মঞ্চে আর থাকার অধিকার তোমার নেই।
হরি বল,
এটা সংসার, সংসার। আমার মায়ের সংসাজাটাই সার হলো, মায়ের কর্তব্য আমি করতে পারিনি। পেরেছি নিজেদের কর্তব্য পালন করতে? সব ভুলে যাও, ভুলে যাও তোমার কি কর্ম, ভুলে যাও তোমার কি ধর্ম, সব ভুলে যাও, সব। তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি, তোমার ধাম কি, সব ভুলে যাও। শুধু একটা কথা মনে রাখো, সকালে যখন ঘুম থেকে উঠবে একটাই কথা মনে করবে যে আমি একটা সুস্থ মানব দেহ পেয়েছি। আমাদের অনেক চাহিদা, গাড়ি চাই, বাড়ি চাই, কে বলছে ছেলে চাই, কে বলছে মেয়ে চাই, কে বলছে বৌমা খুঁজে দাও, কে বলছে একটা চাকরি পেয়ে যাই, যে যার মতো করে চেয়ে যাচ্ছি, তাই না? সবার মনে আলাদা আলাদা চাহিদা আছে। কিন্তু ভেবেছ আজকে তুমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছো, এই জায়গাটায় কেউ যাওয়ার জন্যে মাথা ঠুকছে? দুই বন্ধু, একজনের বাবা চাকরি করে, একজনের বাবা চাষ করে, চাষি। তো যার বাবা চাকরি করে সে তার ছেলেকে একটা সোনার ব্রেসলেট কিনে দিয়েছে, হাতে পড়েছে, বাহ খুব সুন্দর লাগছে। এখন প্রাণের বন্ধু দেখাবে কাকে? এখন ছেলেরা কিছু কিনলে কাকে দেখায়? বন্ধুকে, এই দেখ, এই দেখ, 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 এটা ভালো লাগছে, এটা সোনার, আমার বাবা আমাকে জন্মদিনে কিনে দিয়েছে, দেখ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। তো ঘরে ফিরে এসে বাবাকে বলছে, বাবা আমারও একটা সোনার ব্রেসলেট লাগবে। কোথা থেকে? না, আমার বন্ধুকে তার বাবা তার জন্মদিনে একটা সোনার ব্রেসলেট দিয়েছে, তা তার যেমন বাবা আছে, তুমিও তো আমার বাবা, তাহলে তোমাকেও আমাকে দিতে হবে। বাবা, তার বাবা চাকরি করে, আমি চাষি, কোথা থেকে দেবো আমি? আমি জানি না, আমাকে দিতে হবে। দেখ বাবা আমি পারবো না, আমি কোথা থেকে পাবো? অভিমান করে ছেলে ঘর ছাড়লো। বাবার প্রতি অভিমান করে অশান্তি করে বাড়ি ছেড়ে এলো কোথায়? মন্দিরে। মন্দিরে এসে ভগবানের দিকে আঙুল তুলে বলছে, হে গোবিন্দ, তুমি আমাকে এমন একটা বাবা দিয়েছো যে আমাকে একটা সামান্য ব্রেসলেট কিনে দিতে পারে না, তুমি কি পারতে না আমাকে একটা বড় লোক বাবার ঘরে জন্ম দিতে? অভিযোগটা দেখুন, তুমি কি পারতে না আমাকে একটু বড় লোক বাবার ঘরে জন্ম দিতে? আচ্ছা মায়েরা বলুন তো, এরকম মনের বাসনা কারো জাগে? জাগে না? জাগে না? জাগে না, ঠিক তো? পাশ দিয়ে একটা সুন্দরী মেয়ে গেলে কি মনে হয়, ওর মতো যদি আমার গায়ের রংটা হতো, ওর মতো যদি আমার চুলটা হতো, কি মনে হয় না? আচ্ছা ওর মতো যদি আমার বাড়িটা হতো, আচ্ছা আমার গাড়িটা ছোট না হয়ে ওর মতো যদি একটু বড় হতো, কি মনে হয় না? হয় না? সেই অভিযোগটাই তো করছে যে বাবা আমাকে একটা বড় লোক বাবা দিতে পারলে না, যে আমাকে একটা সোনার ব্রেসলেট কিনে দিতে পারতো। তো ভগবানের কাছে অভিযোগ জানিয়ে কাঁদতে কাঁদতে চোখের জলটা মুছতে মুছতে ছেলেটা মন্দির থেকে বেরিয়ে আসছে। আর মন্দিরের বাইরে দেখবেন অনেক ভিখারিরা বসে থাকে। তো মন্দির থেকে বেরিয়ে এসে দেখছে একজন ভিখারি ভিক্ষা করছে, তার দুটো হাত নেই।
তো অল্প বয়সী ভিখারিকে দেখে বলছে, আচ্ছা তুমি ভিক্ষা করছো কেন, তুমি কর্ম করতে পারো না, তুমি তো স্কুলে যেতে পারো না, আমরা তো স্কুলে যাই, তা তুমি আমাদেরই সমবয়সী স্কুলে যেতে পারো না? ছেলেটা হেসে বলল, স্কুলে গিয়ে কি করব, আমি তো লিখতে পারবো না, ভগবান তো আমাকে দুটো হাতই দেয়।
হরি বল, হরি বল,
ঝরঝর করে আবার চোখে জল ঝরছে, আর পেছন ঘুরে দাঁড়িয়েছিল মন্দিরের দিকে, ভগবানের দিকে ঘুরে বলছে, ভগবান ধন্যবাদ। এতক্ষণ অভিযোগ জানাচ্ছিল, এবার জানাচ্ছে ধন্যবাদ। কেন? বলে, হে গোবিন্দ, আমি তো পড়াশুনো করছি, আমি হয়তো বড় হয়ে কোনো কর্ম করব, কর্ম তো করতে হবে, হয়তো আমি নিজেও ব্রেসলেট কিনে পড়তে পারবো, কিন্তু আমাকে যদি এর মতো দুটো হাতি ভগবান না দিত, আমার বাবা যতই বড় লোক হোক না কেন, আমার বাবা যদি আমার বন্ধুর বাবার থেকেও বড় লোক হতো, যদি ভগবান আমাকে দুটো হাত না দিত, কোটি টাকার ব্রেসলেটও আমার পরার হতো না। নিতাই গৌর হরি বল হরি।
হরি বল, হরি বল,
তাই সবই তো আমার, আমি কার? সংসারটা গোবিন্দের, আমি অতিথি। সে আমাকে যেটা দিয়েছে আমার ভালোর জন্য দিয়েছে, তার প্রতি আমি অন্ধবিশ্বাস রেখেছি। তাই সকালবেলায় উঠে একটা কথাই মনে করবেন, হে গোবিন্দ, তুমি আমাকে সুস্থ মানব দেহ দিয়েছ, আমার জায়গায় আসার জন্য অনেক লোক কাঁদে, তাই তুমি যেটা পেয়েছো সেটা নিয়ে সন্তুষ্ট হয়ে যাও। আপনারা লক্ষ্য করবেন, আমার গৌরাঙ্গ মহাপ্রভুর চিত্রপট দেখেছেন তো? গৌরহরিকের ছবি দেখেছেন তো? তিনটে ছবি আপনি দেখতে পাবেন। একটা হাত ওপর দিকে থাকে, ঠিক আছে, একটায় হাত দুদিকে ছড়ানো থাকে, আর একটা হাত কিরম থাকে, সামনের দিকে এগোনো থাকে। গৌরহরির তিন রকমের চিত্রপট দেখা যায়। এর মানে প্রথমত স্বীকার করে নাও, আমি যা আছি সেটাই আমার। আমি 100 যার থাকে সে ভাবছে হাজার কি করে হবে, হাজার যার আছে সে ভাবছে লাখ কি করে হবে, লাখ যার আছে সে ভাবছে কোটি কি করে হবে। না, তুমি আমাকে যেটা দিয়েছো সেটাই আমি সন্তুষ্ট, আমি স্বীকার করে নিলাম। এবার আত্মসমর্পণ, হাত দুটো ওপর দিকে তুলে দাও। কেন? হে গোবিন্দ, আমার যা সবই তোমার, কারণ আমি তোমার সৃষ্টি।